আসসালামু আলাইকুম। আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারী গত কয়েক বছর যাবৎ বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একজন ইসলামিক স্কলার, যিনি বাংলাদেশের ইসলামিক অঙ্গনে আলোচনার শীর্ষে থাকেন সবসময়। ঠিক তেমনিভাবে তাকে নিয়ে সমালোচনাও কম হয় না। আলোচনা এবং সমালোচনা দুটোই থাকবে, কারণ আলোচনায় থাকলেই সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে সমালোচনা করা হয়, তাকে নিয়ে ইসলামিক অঙ্গনে যেসব কথাবার্তা বলা হয়, তিনি কেন সেগুলির উত্তর দেন না? গত কিছুদিন আগে শেখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ তার একটি বক্তব্য নিয়ে ইসলামিক অঙ্গনে বেশ আলোচনা এবং সমালোচনা হয়। ওই সময় আমরা একটা জিনিস দেখেছি, বারবার যখন তাকে বলা হচ্ছিল তিনি কেন এই সমালোচনার জবাব দিচ্ছেন না, কেনই বা তিনি এই কথাগুলির প্রতিবাদ করছেন না, এত কটু কথা শোনার পরেও কেন তিনি প্রতিবাদ করেননি, তার ওই প্রতিবাদ না করাটাই ছিল একজন জ্ঞানী আলেমের কাজ। তিনি কাদা ছোড়াছুড়ি করতে চাননি, যে কারণেই তিনি ওই সমালোচনার জবাব দিতে চাননি বা দেননি। যখন আপনি কারো সমালোচনা করবেন তখন স্পষ্টতই আপনার মনের মধ্যে এক ধরনের হিংসা কাজ করবে। অবশ্যই আমি জানি তাদের কথাগুলির ব্যাপারে বা শব্দ চয়নের ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আমরা গত কয়েকদিন আগে লালমনিরহাটে, তারপর হচ্ছে সিলেটের মাহফিলগুলিতে দেখেছি মানুষের উপচে পড়া ভিড় থাকে এবং এই ভিড়গুলি অনেকের কাছে হিংসার কারণ হতে পারে, কারণ তারা মনে করতে পারে যে সে এই সব কথা বলে তারপরেও মানুষ তার ওয়াজ মাহফিল কেন শুনতে যায়। একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সবার শব্দচয়ন, সবার কথাবার্তার ধরন এক না। আমি যে ভাষায় কথা বলতেছি হয়তো আপনি সেই ভাষায় কথা বলেন না, অথবা আপনি যে ভাষায় কথা বলেন সে ভাষায় হয়তো আমি কথা বলি না। সবার শব্দচয়ন, সবার ভাষাশৈলতা সব একরকম হয় না ভাই। সব থেকে বড় ব্যাপারটি কি জানেন, আমরা যাদেরকে নিয়ে সমালোচনা করছি যে তারা এই কথা বলেছে সেই কথা বলেছে, যে কারণে আমরা তাদের সমালোচনা করছি, প্রতিবাদ করছি, তারা যে কথাটা বলে সেটা ইসলামেরই কথা, বা তারা ইসলামেরই ধারক বাহক, বা তারা ইসলামকেই প্রচার করছে। তাহলে আপনার মনের মধ্যে কি কখনো প্রশ্ন জাগে না যে এই সাধারণ কথাটা তারা কেন বলবেন, তারা কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করবেন? তারাও তো জানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত তারা জান্নাতের সুঘ্রাণটাও পাবে না। তাহলে একজন আলেম হয়ে কেন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করবেন? এটা তো স্বাভাবিক একটা ব্যাপার, এটা আমরাও বুঝি। এই বুঝি বলেই এসব বিষয় নিয়ে ভিডিও আমরা তৈরি করি না। আমি গত কয়েক বছর এখানে কাজ করে যতটুকু বুঝতে পেরেছি, আপনি যতক্ষণ পর্যন্ত মানুষের সমালোচনা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার নিজের মধ্যে এক ধরনের হিংসা কাজ করবে, আর ওই হিংসার মাধ্যমেই আপনি কখনোই সামনে আগাতে পারবেন না। হিংসা মনের থেকে দূর করলে, মানুষের ব্যাপারে উদার হলে তখনই দেখবেন যে আপনার মনের মধ্যে কাজ করার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে একটা প্রবল ইচ্ছা তৈরি হবে। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। যারা ইসলাম প্রচার করে, একটা কথা মনে রাখেন, তারা কখনোই ইসলামকে নিয়ে এমন কোনো কথা বলবেন না যেটাতে তাদের নিজেদের আমল এবং আখলাকের উপরে আঘাত আসে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর অবশ্যই যারা ইলমি জগতে কথা বলেন তাদেরকে এই বিষয়গুলি নিয়ে একটু ভাবা চিন্তা দরকার, যাতে করে তাদের শব্দচয়নে কারো মনে আঘাত না লাগে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।